রাজ্যের বিভিন্ন প্রান্তে এক একটা ছবি, রাস্তায় টেবিল পেতে, রাতের অন্ধকারে, নানাভাবে SIR ফর্ম বিলিকে কেন্দ্র করে যে বিতর্ক, বুথ লেভেল অফিসার আবার কখনো তার স্বামীকে দিয়ে ফর্ম বিলি করছেন, কেউ ছেলেকে দিয়ে। পশ্চিম মেদিনীপুরে প্রকাশ্যে চাটাই পেতে ফর্ম বিলি চলছে বুথ লেভেল অফিসারের, বাড়ি বাড়ি যাওয়ার কথা। আর পশ্চিম মেদিনীপুরেই আর এক জায়গায় তৃণমূলের পঞ্চায়েত সদস্যকেই সঙ্গে নিয়ে নিলেন বুথ লেভেল অফিসার ফর্ম বিলির জন্য। দেখুন।
একই জেলার দুই জায়গা, দুই জায়গাতেই ফর্ম বিলি নিয়ে বিতর্ক। ফর্ম দেওয়ার কথা বিএলওর, সঙ্গে থাকার কথা বিএলএদের, কিন্তু পশ্চিম মেদিনীপুরের পিংলায় দুই ক্ষেত্রেই বেনিয়ম। অভিযোগ, তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে সঙ্গে নিয়ে ফর্ম বিলি করছেন বিএলওর স্বামী। সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে, এতেই তুঙ্গে তরজা।
এনামুল হোসেন ফর্ম তুলে দিচ্ছেন বিএলওর স্বামী, আর তার সাথে রয়েছেন কে? তার সাথে রয়েছেন স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের এক সদস্য।
এটা আমাদের ভারতবর্ষের নির্বাচন কমিশনের বিধির বহির্ভূত, নিয়ম বহির্ভূত এবং বেআইনি।
না, আমি জানি না এটা কি, কেন অভিযোগ করলো, কি ব্যাপারটা আমি বলতে পারবো না, এটা আমার ঠিক জানা নেই। তো আমি ফর্ম বিতরণ করতে যাইনি, এটাই আপনাকে বললাম।
কমিশনের নির্দেশে সার, বাড়ি বাড়ি যাওয়ার বদলে চাটাই পেতে বসে ফর্ম বিলি করছেন BLO. মেদিনীপুর বিধানসভায় ফের একই ছবি উঠে এলো নেপালিপাড়া এলাকার দুশো একাশি নম্বর বুথে।
আচ্ছা, আপনি যে এখানে বসে ফর্ম বিলি করছেন, এটা আপনি করতে পারেন?
বাড়িতে বাড়ি আসছিলাম, এই পা ব্যথার জন্য এখানটা বসেছি আর কি।
কতক্ষণ ধরে বসেছেন?
এই পনেরো কুড়ি মিনিট।
কটা বাড়িতে ভিজিট করেছেন?
এই মুহূর্তে ভিজিট করেছি দশ বারোটা।
চট পেতে ওখানে ফর্ম বিলি করছেন, ইনুমারেশন ফর্ম। এটা নির্বাচন কমিশনের আইন বিরুদ্ধ কাজ করছেন এবং ওই বিএলওকে আমি জানাবো যে আপনি যে কাজ করছেন সেটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের আইন বিরুদ্ধ।
বারবার SIR ফর্ম বিলি নিয়ে বিতর্ক, এ রোগ সারবে কিভাবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।